প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে এমন এক মহামানবের কথা বলতে এসেছি যার জীবন ধৈর্য, প্রজ্ঞা এবং ক্ষমার এক অবিস্মরণীয় উপাখ্যান। তিনি হজরত ইউসুফ আলাইহিসসালাম, যিনি আল্লাহর প্রিয় বান্দা এবং একজন নবী। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কে বলেন, নিশ্চয়ই মর্যাদাবানের পুত্র মর্যাদাবান, তার পুত্র মর্যাদাবান, তার পুত্র মর্যাদাবান। তারা হলেন ইব্রাহিমের পুত্র ইসহাক, তার পুত্র ইয়াকুব ও তার পুত্র ইউসুফ আলাইহিসসালাম। তাদের উপর শান্তি বর্ষিত হোক। নবীগণের মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালাম হলেন একমাত্র নবী যার পুরা কাহিনী একটিমাত্র সূরায় ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে। সূরা ইউসুফের একশো এগারোটি আয়াতের মধ্যে তিন থেকে একশো এক আয়াত পর্যন্ত নিরানব্বইটি আয়াতে ইউসুফের কাহিনী বিবৃত হয়েছে। এছাড়া অন্যত্র কেবল সূরা আনাম চুরাশি এবং সূরা মুমিন চৌত্রিশ আয়াতে তার নাম এসেছে। সত্য নবী এবং শেষ নবী জেনেও কপট ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতি পদে পদে কষ্ট দিত এবং পরীক্ষা করার চেষ্টা করত। তাদের সমাজনেতা ও ধর্মনেতাদের কাজই ছিল সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করা ও তার বিরুদ্ধে কুৎসা রটনা করা। এ সময় মক্কায় কোনো আহলে কিতাব বসবাস করত না এবং মক্কার লোকেরা ইউসুফ বা অন্য নবীদের সম্পর্কে কিছু জানত না। ফলে মদিনার কুচক্রী ইহুদিদের একটি দল মক্কায় এসে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল যে, বলুন দেখি কোন নবী শিয়ামে অর্থাৎ সিরিয়ায় ছিলেন, অতপর তার ছেলেকে সেখান থেকে মিশরে বহিষ্কার করা হয়, তাতে ওই ব্যক্তি কেঁদে অন্ধ হয়ে যান। এ কথার জবাবে অতপর সূরা ইউসুফ পুরাটা একত্রে নাজিল হয়। তাদের পণ্ডিতেরা তাওরাত ইনজিলে বর্ণিত উক্ত ঘটনা আগে থেকেই জানত। তাওরাত, জাবুর, ইনজিল সবই ছিল হিব্রু ভাষায় রচিত। আমাদের রাসূল নিজের ভাষাতেই লেখাপড়া জানতেন না, অন্যের ভাষা জানা তো দূরের কথা। ইহুদি নেতাদের সূক্ষ্ম পলিসি ছিল এই যে উক্ত বিষয়ে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে জবাব দেওয়া আদৌ সম্ভব হবে না, ফলে লোকদের মধ্যে তার নবুয়তের ব্যাপারে সন্দেহ সৃষ্টি হবে এবং তার বিরুদ্ধে প্রোপাগান্ডা জোরদার করা যাবে। তাদের উত্তরে ইউসুফ আলাইহিসসালাম ও ইয়াকুব আলাইহিসসালাম পরিবারের প্রকৃত ঘটনা ওহি মারফত ধারাবাহিকভাবে আল্লাহ তার রাসূলকে বর্ণনা করে দেন, যা ছিল রাসূলের জন্য নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ মুজাজা। শুধু ইউসুফের ঘটনাই নয়, আদম থেকে ঈসা পর্যন্ত কোরআনে বর্ণিত বাকি চব্বিশ জন নবী ও তাদের কাওমের ঘটনাবলী বর্ণনা ছিল শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম উল্লেখযোগ্য মুজাজা। কেননা তাদের কারো সাথে তার সাক্ষাৎ হয়নি, তাদের সম্পর্কে লিখিত কোনো বইপত্র সে যুগে ছিল না, আর তিনি নিজে কারো কাছে কখনো লেখাপড়া শিখেননি। অথচ বিশ্ব ইতিহাসে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া বিগত যুগের শিক্ষণীয় ঘটনাবলী তিনি অত্যন্ত সুন্দরভাবে উম্মতকে শুনিয়ে গেছেন কোরআনের মাধ্যমে। এগুলোই তার নবুয়তের অন্যতম প্রধান দলিল ছিল।
এর পরেও খাস করে ইউসুফ ও ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম পরিবারের ঘটনাবলী ছিল বিগত ইতিহাসের এক অনন্য সাধারণ ঘটনা, যার প্রয়োজনীয় অংশগুলি গুছিয়ে একত্রে উপস্থাপন করাই হল সূরা ইউসুফের অতুলনীয় বৈশিষ্ট্য।